আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বড়দের স্কার্ট প্লাজো কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো দেখুন, এখানে আমি এই যে কোমরে রাবার দিয়েছি আর নিচে কতটা ঘের দিয়েছি, আর এই কাপড়টি হচ্ছে দুই হাত বহরের, আর হচ্ছে আমি এখানে কাপড় নিয়েছি দুই গজ চার গিরা। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এই কাপড়টি আমি ওই যে প্রথমে মেলে নিয়েছি, এখানে চারটি ভাঁজ আছে। তো এখানে যে একচল্লিশ ইঞ্চি আছে। তো এখানে দুই গজ চার গিরা কাপড়। তো সম্পূর্ণ কাপড়টি আমি মেলে দুটি ভাঁজ দিয়ে নিব। তো এটি আমরা হচ্ছে যেভাবে পেটিকোট কাটিং করি ছয় সেট, ঠিক সেরকমভাবেই কাটতে হবে। তো দেখুন, এখানে আমি দুটি ভাঁজ দিয়ে সমান করে কাপড়টি প্রথমে মেলে এভাবে করে নিব। তো নেওয়ার পরে দেখুন, এখন দেখুন এই যে উপর সাইডে হচ্ছে এই যে এখান থেকে আমাদের বডির যে হিপের মাপ সেটি নিতে হবে। তো এখানে আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিব। তো বডি হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশে চার ভাগের এক ভাগ হচ্ছে পৌনে এগারো ইঞ্চি, অর্থাৎ এগারো থেকে দুই সুত পরিমাণ কম। নেওয়ার পরে আরও এই যে দেড় থেকে দুই ইঞ্চি বেশি নিতে হবে এটি সব ক্ষেত্রে। তো দেখুন, আমি এখানে এখান থেকে দুই ইঞ্চি বেশি নিয়েছি। তো নেওয়ার পরে এই যে এখানে মোট আছে তেরো ইঞ্চি দুই সুত পরিমাণ। তো আপনারা চাইলে এখানে তেরো ইঞ্চিও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সেমভাবে আমি ওই দিকটাও আমি যে তেরো ইঞ্চি দুই সুত পরিমাণ নিয়েছি। তো আমি এই সাইডে দাগ দিয়ে নিয়েছি বিদায় আমি আর এই সাইডে দিইনি, আমি কিন্তু ওই সাইডে দাগটি দিয়েছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন। তো তারপরে এভাবে করে ফিতা দিয়ে আমি এখানে মাঝে কিছু দা এই যে চিহ্ন করে নিব, তাহলে এই যে সুবিধা হবে। আপনারা চাইলে এখানে দুই দাগিয়ে ধরে এভাবে সোজা করে যেভাবে পেটিকোট ভাঁজ দিয়ে মিডিল বরাবর কাটতে হয় সেভাবেও আপনারা দাগ দিয়ে কেটে নিতে পারেন। তো আমি এভাবে করে স্কেল দিয়ে মেপে দাগ দিয়ে এই যে কেটে নিয়েছি। তো তাহলে এভাবে সোজা হয়। এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো নেওয়ার পরে এখন দেখুন, এই যে আমার সাইডে আছে এই যে পাড়ির অংশ, আর এই যে অপোজিট সাইডে আছে আড়াপাশ। তো আমি আড়াপাশের সাথে আড়াপাশ নিয়ে এই যে আমার সাইডে কিন্তু পাড়ির সাইড রেখেছি, আর ওই সাইডে রেখেছি এই যে আড়াপাশ। তো আমি এই যে দেখুন, আমি এই পাড়ির সাইডে আমি এখন মেপে নিব হচ্ছে যে এই কর্নার থেকে উপরে আমি দুই ইঞ্চি নিব রাবার ঘরের জন্য। আপনারা চাইলে এখানে দেড় ইঞ্চিও নিতে পারেন। তো এভাবে করে সোজা করে আমি দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন এই দাগ থেকে টোটাল লম্বাটা নিব হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আরও আমি এক ইঞ্চির মতো নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে হাফ ইঞ্চিও নিতে পারেন। তো এরপরে এই যে এইখানে মাঝ বরাবর একটা দাগ দিব, দাগ দিয়ে এভাবে করে আমি উপর থেকে মেপে নিব। তো দেখুন এভাবে করে এই যে মেপে নিচ্ছি কতটুকু লাগবে। তো মোট আমি এখানে নিয়েছি এই যে সাড়ে একচল্লিশ ইঞ্চির মতো। তো নিয়ে আর ওই যে ওই আড়া সাইডে কিন্তু এক থেকে দেড় ইঞ্চি অবশ্যই এই যে কোনা করে কেটে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এখানে রাউন্ডটা ভালো আসবে না। আর আপনারা সবসময় এই স্কার্ট ব্লাউজে হাইয়ের মাপটি নিতে হবে, এই যে পাড়ির পাশ থেকে আড়া পাশে কিন্তু নেওয়া যাবে না। তো আমি আটত্রিশ ইঞ্চি লম্বার জন্য আমি হাইটি নিচ্ছি পনেরো ইঞ্চি, আর এই কর্নার থেকে আমি দেড় ইঞ্চিতে নেব। নিয়ে এভাবে করে দাগ দিয়ে স্কেল দিয়ে রাউন্ড করে এভাবে দেখুন হাই শেপটি দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এখানে কলি দিতে চান তাহলে আর এই শেপটি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা কলিটি কেটে নিতে পারেন। তো আর কলি দিলে কিন্তু এই রাউন্ডটা কাটা যাবে না। তো আমি এই যে দাগ বরাবর কেটে নিয়েছি, আমি যেহেতু কলি দিব না। তো এখানে আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে সেলাই করতে হবে, আপনারা দেখলে অবশ্য পারবেন। তো দেখুন এখন আমি সেলাইটা করে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাইটা করে নেবেন। প্রথমে এই যে যে এই আড়া পাশটা, আমি সে আড়া পাশটা এভাবে করে দুটি পার্ট একসাথে ধরে নিব, নিয়ে এভাবে করে সম্পূর্ণ সেলাই দিয়ে দিব। আর এখানে যাতে কাপড় সরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এখানে আমি সে সেলাই করে নিয়েছি, এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এই যে আমি এখন নিচের দিকটা, পায়ের যে নিচের দিকটা সেখানে এভাবে করে প্রথমে একটু ভেঙে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিব। তো সম্পূর্ণ এভাবে করে সেলাইটা আমি দিয়ে দিব। তো দেখুন আপনারা এভাবে করে সুন্দর করে চিকন করে এভাবে ভাঁজ দিয়ে নেবেন। তো এখানে চিকন করে দিলে ভালো লাগে, আপনারা চাইলে মোটাও দিতে পারেন। তো সম্পূর্ণ এভাবে সেলাইটা করে নিব। আমি একই নিয়মে কিন্তু আরেক পাশের এই যে সালোয়ারের পার্ট আমি সেলাই করে নিব। তো সেম একই নিয়মে, এর জন্য আমি দেখাবো না, দেখালে ভিডিওটি বড় হয়ে যাবে। এখন আমি দেখুন এই যে একটি পার্ট সেলাই করে নিয়েছি, তো সেমভাবে আমি আরেক পার্টও সেলাই করে নিয়েছি যে আগের থেকে। তো এখন আমি এই যে ভিতর সাইডে রেখেছি ফিলটেম পাশ আর দুই সাইডে রেখেছি উল্টা পাশ। তো রাখার পরে এখন আমি এই যে হাইয়ের সেলাই দিয়ে দিব। তো দুটি কাপড় সমান করে ধরে উল্টা সাইডে এভাবে করে হাইয়ের সেলাইটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাই দিয়ে এখন এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব, তা না হলে কিন্তু এখানে সেলাই একটা দিলে কিন্তু ছুটে যাবে। তো আমি এই যে আরেক সাইডও আমি সেমভাবে হাইয়ের সেলাইটা দিয়ে দিব। আপনারা এভাবে দুটি হাইয়ের সেলাই দিয়ে দিবেন দুই সাইডে।
তো দিয়ে দেওয়ার পরে এখন এর উপরে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু এখন আমি এই যে দুই সাইডে পায়ের কাছে যে মোহরির থেকে এভাবে সেলাইটা নিয়ে আসব। আর এখানে আমি মেপে দেখাচ্ছি না, যেহেতু এখানে সাইডে বেশি কাপড় রাখবো না, এখানে যতটা ঘের আছে সম্পূর্ণ রাখবো। তো রেখে এভাবে করে সুন্দর করে আমি সম্পূর্ণ সেলাইটা করে নিব। আপনারা এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করে নেবেন, এখানে যাতে কাপড় কম বেশ না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর আমি সেলাইটা অবশ্য উল্টা সাইডে দিচ্ছি। আর দেখুন সেলাই শেষের দিকে আর শুরুর দিকে কিন্তু অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো আমি একটি সেলাই করে নিয়েছি, এর উপরে আমি আরেকটা সেলাই করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি ভিডিও দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আমাদের অনেক ভালো লাগে, নেক্সট অন্য কোনো ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো সব সময় ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। তো এখন আমি সম্পূর্ণ এই যে ডাবল সেলাই দিয়ে দেওয়ার পরে এই যে দেখুন এখন আমি এই যে রাবার ঘর তৈরি করব। তো তার জন্য এখানে আমি প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে রেখেছি, রেখে এই যে এক থেকে পৌনে এই যে সোয়া এক ইঞ্চির মতন চওড়া রেখে আরেকটা ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে সম্পূর্ণ সেলাই করে নিব। আর এখানে আমি দুটা রাবার দিব, আপনারা চাইলে এখানে মোটা একটাও রাবার দিতে পারেন আপনাদের রুচি অনুযায়ী, এবং ফিতাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে যেহেতু চিকন দুটা রাবার নিব, তো প্রথমে আমি একটা সেলাই করে নিয়েছি। আর এখানে আমি এতটুকু গ্যাপ রাখবো, যেহেতু আমি এখান থেকে এই যে রাবার ঢুকাবো, তো তার জন্য আমি এতটুকু গ্যাপ রাখবো। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো এর ভিতর দিয়ে আমি আরেকটাও সেলাই দিয়ে দিব। তো দুই সাইডে হাফ ইঞ্চির মতন থাকবে, যেহেতু আমি দুটা রাবার দিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাই করে নিয়েছি। এখানে যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সেলাইটা এই যে কেটে নিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। আপনারা চাইলে অবশ্যই এরকম সুন্দর করে করে নিতে পারেন, একদম সহজ কিন্তু এই স্কার্ট প্লাজোটি। আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর দেখুন এখানে এই যে আমি রাবারটি নিয়েছি হচ্ছে ষোলো ইঞ্চি, এটা আমি পরে ভরে নিব। তো এটি আর আমি দেখাবো না। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।